ইরেগুলার পিরিয়ড অথবা অনিয়মিত মাসিক, এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে এখন অনেক রোগী আসে। কেউ কেউ এসে কমপ্লেন করে যে আমাদের 3 থেকে 4 মাস পর পর মাসিক হয় এবং মাসিকের ফ্লোটা খুবই কম, অথবা 3 থেকে 4 মাস পর পর মাসিক হয় এবং মাসিক প্রায় 1 মাস ধরে থাকে। আবার কেউ এসে কমপ্লেন করে যে তার মাসে 2বার মাসিক হয়ে যায়। আবার অনেকেই বলে যে মাসিক দুই মাসিকের মাঝখানে ব্লিডিং হয়, সেটা পরিমাণে অল্প হলেও অনেক ব্লিডিং হয়। অনেকে এসে কমপ্লেন করে যে সহবাসের পর যে রক্ত যায় সেটা এবং পিরিয়ডের মাসিকের মতোই রক্ত হয়, পিরিয়ড অথবা মাসিকের মতোই রক্ত যায়। এ সকল সব সমস্যাই আসলে Irregular Menstruation অথবা অনিয়মিত মাসিকের মধ্যেই পড়ে। আমরা বলে থাকি যে একজন নারীর 28 দিন অন্তর অন্তর মাসিক হবে, তবে 28 দিন থেকে 7 দিন আগে অথবা 7 দিন পরে, অর্থাৎ 22 দিন থেকে 35তম দিনের মধ্যে যদি মাসিক হয় সেটাও স্বাভাবিক। তার মানে 22 দিন আগে, তার 21তম দিন থেকে কারো যদি মাসিক আগে হয়ে যায় এবং কারো 35 দিন পার হয়ে 36 দিনের দিনে মাসিক হয়, সেটাও কিন্তু ইরেগুলার মাসিকের মধ্যেই পড়বে এবং মাসিকের সময়টা থাকবে 7 দিন। এর চেয়ে যদি বেশি হয়, অনেকে বলে যে তার 10 দিন 12 দিন ধরে মাসিক হচ্ছে, সেটাও অনিয়মিত মাসিক। এসব অনেকগুলো কারণের কারণে আমাদের অনিয়মিত মাসিক হয়ে থাকে। অনিয়মিত মাসিক নিয়ে দুশ্চিন্তার কোনো শেষ নাই, কারণ একজন নারী স্বাভাবিক মাসিকে হওয়ার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তার প্রতি মাসে যে মাসিক হয় তার যদি ব্যত্যয় ঘটে সেটা নিয়ে সে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলে থাকি যে দুশ্চিন্তা করার কারণ নেই অনিয়মিত মাসিক হলেও। সেই সময়টুকুগুলো কোনগুলো, সেটা হচ্ছে যখন একটা মেয়ে প্রথম মাসিক শুরু হবে, যেটাকে আমরা মেনার্কি বলি। প্রথম মাসিক যখন শুরু হয়, মাসিক হওয়ার পরেই দেখা যায় 2-3 মাস বন্ধ থাকে, তারপরে আবার মাসিক হয়, আবার দেখা যাচ্ছে যে টানা 2-3 মাস পরে পরপর করে এমন হচ্ছে। এটা 2-3 বছর থাকতে পারে, হাইস্ট সেটা 15 থেকে 18 বছর পর্যন্ত যায়। কিন্তু এইটাই যদি কন্টিনিউশন হয়ে যেতে থাকে যে তার ইরেগুলার মাসিকই হচ্ছে, তাহলে একটা দুশ্চিন্তার ব্যাপার আছে। আরেকটা সময় হচ্ছে যখন ডেলিভারির পরপর, বাচ্চা জন্ম দেওয়ার পরপরই প্রথম 6 মাস যেহেতু মাকে বুকের দুধ খাওয়াতে হয়, তখন একটা হরমোনের প্রভাবে তার মাসিক 6 মাস বন্ধ থাকতে পারে, অথবা 6 মাসের মাঝখানে 2-3 বার হতে পারে, অথবা এক এক সময় হলে দেখা যাচ্ছে 1 মাস থাকে, অথবা একটু স্পটিং ব্লিডিং এমন হতে পারে, সেটাও আমরা স্বাভাবিকই মনে করি। এবং যখন ওই নারীর মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় হয়, একটা বয়সে 45 থেকে 52 বছর বয়সে সাধারণত মাসিক বন্ধ হয়ে যায়, মেনোপজে চলে যায়, তার 1-2 বছর আগে থেকেই ওই নারীর স্বাভাবিক দৈহিক গঠনের কারণে দেখা যাচ্ছে যে 2-3 মাস পর পর মাসিক হচ্ছে, সেটা 1 বছর আগে থেকেই দেখা যাচ্ছে এমন হয়, সেটাকেও আমরা অনিয়মিত মাসিক হলেও দুশ্চিন্তার কোনো কারণ মনে করি না।
এইসব অনিয়মিত মাসিক হওয়ার যে যতগুলো কারণ রয়েছে তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ওজন। এখন ওজন যদি তার বয়স উচ্চতা অনুযায়ী স্বাভাবিক না থাকে, অধিক ওজন থাকে এবং অনেকের এতই কম বিএমআই কিংবা বডি মাস ইন্ডেক্স ওজন কম থাকে, তাদের মাসিক ইরেগুলার হতে পারে। আর কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্ট্রেস, পরীক্ষার সামনে থাকে, কেউ ডিপ্রেশনে ভোগে, কারো কোনো কিছু নিয়ে টেনশন থাকতে পারে, সে সময় মাসিক ইরেগুলার হয়। খুব কমনলি একটা সমস্যা যেটা সবাই আমরা জানি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই সমস্যার জন্য মাসিক ইরেগুলার হয়। এখানে ডিম্বাশয়ে যেহেতু ছোট ছোট অনেক সিস্ট থাকে এবং এই সিস্টের কারণে বিভিন্ন ধরনের হরমোনের তারতম্য ঘটে আমাদের শরীরে এবং একটা রোগী অনেক সময় দেখা যাচ্ছে ওজনও বেড়ে যাচ্ছে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে, সেক্ষেত্রেও মাসিক অনিয়মিত হতে পারে। আমাদের দেশে সাধারণত থাইরয়েডের সমস্যাটা খুব কমন, এটা একটা হরমোনজনিত সমস্যা। এই থাইরয়েডের সমস্যার কারণে দেখা যাচ্ছে কারো অনিয়মিত মাসিক হয়, অনেকের অনেক বেশি পরিমাণে মাসিক হচ্ছে, অনেকের একদমই হচ্ছে না, পরিমাণে কম হচ্ছে। আরেকটা হচ্ছে পিল। জন্ম নিয়ন্ত্রণের জন্য আমরা যে পিলগুলো প্রেসক্রাইব করে থাকি সেই পিল দেখা যাচ্ছে অনেকে অনিয়মিতভাবে খাচ্ছে, অনিয়মিতভাবে পিল খেলেও মাসিকটাও অনিয়মিত হবে। এবং অন্যান্য হরমোনের যে ওষুধগুলো থাকে, মাসিক ইরেগুলার হলে অনেকে দেখা যাচ্ছে যে ওভার the counter pharmacy থেকে ওষুধ এনে তারা 7 দিন খাচ্ছে এবং ঠিক সময় মতো, ঠিক টাইম মতো, পরিমাণ মতো ডোজের ওষুধটা খাচ্ছে না, তার জন্য দেখা যাচ্ছে মাসিক অনিয়মিত হয়। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে সহবাসের সময় কিংবা 2 মাসিকের মাঝখানে এমন ব্লিডিং হয় যেটা অনেক দিন পরে কন্টিনিউশন হচ্ছে। সেটা সাধারণত কিছু লোকাল কজের জন্য হয়ে থাকে, যেটা জরায়ুর মুখের জন্য হতে পারে, জরায়ুর মুখের ইনফেকশন কিংবা জরায়ুতে ইনফেকশন, কিংবা জরায়ুতে অনেক সময় পলিপ থাকে, অনেক সময় ক্যান্সারের জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে, সেটাও অনিয়মিত মাসিকের কারণ। এতগুলো অনিয়মিত মাসিকের কারণের আমরা জানলাম, তার মধ্যে আমাদের সবগুলোই বের করতে হবে কার কোনটা প্রবলেম, সেই অনুযায়ী চিকিৎসা দিলে ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। তো দুশ্চিন্তার কারণ হচ্ছে অনিয়মিত মাসিকের, যেহেতু একটা নারী তার একটা সময়ের মধ্যে সে কনসিভ করবে, বাচ্চা নেওয়ার চেষ্টা করবে, মাসিক অনিয়মিত হলে দেখা যাচ্ছে এরকম বন্ধ্যাত্বের সমস্যা দেখা দিচ্ছে, কিংবা হরমোনের প্রবলেম থাকলে দেখা যাচ্ছে যে তার শরীরের অন্যান্য প্রবলেমও মাসিকের সাথে সাথে হয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে পলিপ যেটা বললাম, ইনফেকশন যেটা বললাম, সেটার কারণে তার তলপেটে ব্যথা থাকতে পারে মাসিক ইরেগুলারের সাথে সাথে। তো এই জন্যই আমরা বলে থাকি যে মাসিক যখন অনিয়মিত হবে তখন অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টর কিছু টেস্টের মাধ্যমে খুঁজে বের করার চেষ্টা করবে যে কেন মাসিক অনিয়মিত হচ্ছে।
তবে কিছু সাধারণ নিয়ম কানুন আমাদেরকে মেনে চলতেই হয় মাসিক অনিয়মের কারণে। অনিয়ম যাতে না হয় সেসবগুলোর মধ্যে কারো যদি ওজন বেশি থাকে অবশ্যই আমরা চেষ্টা করব একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে, ওজনটা কমাবে, খাবার দাবারে সচেতন হবে। আর যারা স্ট্রেস কিংবা টেনশনে থাকে তো সেই স্ট্রেস অথবা টেনশন কমানোর জন্য যদি কোনো ডক্টরের পরামর্শ নেওয়া লাগে সেটাও নেবে, অথবা কোনোভাবে যোগা, জিম এগুলা করবে, করে দেখা যাচ্ছে তার স্ট্রেসলেস লাইফ লিড করবে। আরেকটা মেনলি যেটা আমরা পিলের কথা বলে থাকি, অবশ্যই পিল অথবা হরমোন জাতীয় কোনো মেডিসিন অনিয়মিত খাওয়া যাবে না, কিংবা ডাক্তারের পরামর্শ ছাড়া এই পিলগুলো বন্ধ করা যাবে না। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন অনিয়মিত মাসিকের কারণ কি, হলে কি সমস্যা হতে পারে এবং কখন ডক্টরের কাছে যাবেন, এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী চললে আশা করি আপনার এই সমস্যাটার সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।